Welcome back to my channel Amar Ranna with vlogs. দেখো বন্ধুরা, আজ আমি বানালাম দই বড়া। সামান্য কটা উপকরণে একদম দোকানের মতো নরম তুলতুলে দই বড়া বানালাম। ডাল আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিং জারে দিয়ে একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপর ওই ডালের ব্যাটারের মধ্যে একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, এইদিকে একটা ডেকচিতে করে জল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলকো ফুলকো বড়া হয়েছে, যেন মনে হবে গুড় পিঠে। খেতেও জাস্ট অসাধারণ হয়েছিল। এদিকে জল ফুটছে, জলের মধ্যে দিয়েছি অল্প একটু পরিমাণ মতো লবণ, মৌরি গুঁড়ো, একটু হিং। জল ভালো করে ফুটছে, বড়াগুলো তুলে ওই জলের মধ্যে দিয়ে দেব, যাতে ওই জলটা বড়াটা সোপ করে নেয় এবং নরম তুলতুলে হয়ে যায়। প্রত্যেকটা বড়া কি সুন্দর গুড়পিঠের মতো ফুলেছে দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ হয়েছিল। ডালটা বাটার সময় একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন বন্ধুরা, খেতে জাস্ট অসাধারণ হয়। মশলা দই বড়া। প্রত্যেকটা বড়া খুব সুন্দর ফুলেছে আর নরম তুলতুলে হয়েছে। আগে আমি হাতে করে দিয়ে ভাজতাম, এখন একটা ছোট্ট ডাবু চামচে করে দিয়েছি। দেখো বন্ধুরা, একদম পুরো গুড়পিটে হয়েছে যেন। এক খোলা ভেজে নিয়েছি, আবারও এক খোলা দিচ্ছি। পরিমাণ পরিমাপ ঠিক থাকলে যে কোনো জিনিসই স্বাদ হয় অসাধারণ।
ডালটা ঠিকঠাক বাটা রাখতে হবে, না পাতলা হয়ে যায় না গাঢ় হয়ে যায়, তবে বড়া সব ফুলবে। ডাল বাটার মাপটা ঠিক রাখতে হবে। জল ফুটে গেছে, মশলা জল, তার মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম। এক খোলা ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম, আবারও এক খোলা হয়ে গেল, এটাও দিয়ে দেব। জলের মধ্যে এক চিমটে হিং, একটু লবণ আর মৌরি গুঁড়ো দেওয়া আছে। এক খোলা দিয়েছিলাম, তুলে নিয়েছি, আবারও এক খোলা দিয়ে দিলাম জলের মধ্যে। এবার জল থেকে সব চিপে চিপে তুলে নেব, আলতো করে চিপে তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরপর আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি একটু বিট লবণ দিয়ে। আর বাড়িতে বানিয়েছিলাম তেঁতুলের আচার, তেঁতুলের সস, ঝুরি ভাজা ছিল, জাস্ট অসাধারণ হয়েছে। তেঁতুলের সস দিয়ে দিলাম, দই বিট লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দইয়ের মধ্যে ভেজাইনি কেন, আমার ছেলে আবার খাবে কি না দইয়ে ভিজিয়ে দিলে, ওই জন্য উপর থেকে দই ছড়িয়ে দিলাম। দুরকমভাবেই করা যায়, দইয়ের মধ্যেও ভিজিয়ে দেওয়া যায়, জল দিয়ে ফেটিয়ে আবার এইভাবেও করা যায়, যে যেমন খাবে সেই রকম। তেঁতুলের সস দিয়ে ফেটানো দই দিয়ে তারপরে ঝুরি ভাজা দিয়ে পরিবেশন করলাম। ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেলটা বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ করো না, ছোট্ট ভিডিও দেখো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। প্লিজ বন্ধুরা পাশে থেকো নতুন বন্ধু হলে। টাটা।